আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকে টিউটোরিয়ালে। আমরা অনেকেই আছি যাদের কাছে খুব ভালো মানের ভিডিও ক্যামেরা নেই কিংবা প্রফেশনাল লাইটিং সেটআপ নেই, অথবা অনেকেই আছেন যারা আমার মতো খুবই সাধারণ ক্যামেরা অথবা মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করেন। তো এই সীমাবদ্ধতার কারণে আমাদের রেকর্ড করা ভিডিওগুলো কিন্তু একেবারেই সাধারণ এবং সাদামাটা টাইপের হয়। তো আজকে টিউটোরিয়ালটি স্পেশালি তাদের জন্য যারা একদম সাধারণ লো কোয়ালিটির ভিডিওকে একদম ঝকঝকে প্রফেশনাল হাই কোয়ালিটির ভিডিওতে ট্রান্সফর্ম করতে চান। তো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো ভিডিও ইনহ্যান্স করার জন্য আজকে আমরা ক্যাপকাটের কম্পিউটার ভার্সনের খুবই চমৎকার একটি এআই টুলস ব্যবহার করব। যেমন আমরা এখানে অলরেডি একটা ভিডিও ইনহ্যান্স করে রেখেছি। এটা হচ্ছে আমাদের মূল ভিডিওটা যেটা আমরা ক্যামেরা দিয়ে রেকর্ড করেছিলাম। খুবই সাদামাটা একটা ক্যামেরা, ক্যানন 80D camera দিয়ে রেকর্ড করা আমাদের এই ভিডিওটা। আমি যদি একটু প্লে করি এবং ফুল স্ক্রিন করি তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, একদমই লো কোয়ালিটির একটা ভিডিও আমাদের এটা। এবং এটাকে যখন আমরা ইনহ্যান্স করলাম, আমরা যে রেজাল্টটা পেলাম এটা হচ্ছে এইটা। দেখুন, খুবই চমৎকার একটা রেজাল্ট। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন, আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। তো এই কাজটি করার জন্য যেমন আমি এখান থেকে সবগুলো ক্লিপ ডিলিট করে দিচ্ছি। এখান থেকে আমরা আমাদের মূল ক্লিপটাকে আবার নিয়ে আসব। ওকে, তো যখন আপনারা ইনহ্যান্স করবেন সেক্ষেত্রে প্রথমে আপনাদের মূল ক্লিপটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর যেসব জায়গায় ভুল হয়েছে, যেসব জায়গায় গ্যাপ রয়েছে সেগুলো ডিলিট করে ফেলবেন, অর্থাৎ অপ্রয়োজনীয় যে অংশগুলো রয়েছে সেগুলো প্রথমে কাট করে ফেলবেন। দেন আপনারা মূল যে ভিডিওটা থাকবে সেটা 2 মিনিট হোক 5 মিনিট হোক যেটাই হোক না কেন সেটাকে আপনারা একসাথে সবগুলো ক্লিপ সিলেক্ট করে ইনহ্যান্স করতে পারবেন। কারণ এটা যেহেতু একটা এআই টুলস, সেক্ষেত্রে এটা ইনহ্যান্স করার সময় একটু সময় নেবে। তো সেজন্য আমরা আগে থেকেই অপ্রয়োজনীয় অংশগুলো ডিলিট করে ফেলবো। যেমন আমরা এখান থেকে এই ক্লিপটা আমরা পুরো ক্লিপটা ইনহ্যান্স করব না। যেমন আমি এখান থেকে শুরু করব। আমি এখান থেকে 15 সেকেন্ড পর্যন্ত নিচ্ছি, বাকি অংশটুকু ডিলিট করে দিচ্ছি, এতটুকু রাখলাম, ঠিক আছে। তো এরপর আমরা এই ক্লিপটি সিলেক্ট করে এখান থেকে চলে যাব ভিডিও অপশানে। এখানে যদি একাধিক ক্লিপ থাকে তাহলে আপনি সবগুলো ক্লিপ একসাথে সিলেক্ট করতে পারেন। এরপর ভিডিও অপশান থেকে আমরা চলে যাব একদম নিচে ইনহ্যান্স ইমেজ, এখানে আমরা ক্লিক করব। এই অপশানটাকে চেক করে দেব এবং এখানে আমরা লেভেল দুইটা পাবো, একটা হচ্ছে এইচডি, একটা হচ্ছে ইউএইচডি। আমরা এখান থেকে এইচডিতে ইনহ্যান্স করব, আপনি চাইলে ইউএইচডি ট্রাই করে দেখতে পারেন। এবং এখান থেকে যখন আমরা এইচডি সিলেক্ট করব তখন এখানে ইনহ্যান্সিং ইমেজ কোয়ালিটি, এখানে প্রসেসিং হতে একটু সময় লাগবে। যেমন আপনি যদি একটি 1 মিনিটের ভিডিও ইনহ্যান্স করতে চান তাহলে সেক্ষেত্রে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট লেগে যেতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপর। তো আমাদের এই ক্লিপটা অলরেডি ইনহ্যান্স হচ্ছে, খেয়াল করুন। ওকে, আমাদের এই ক্লিপটা ইনহ্যান্স করা কমপ্লিট। আমি যদি একটু প্লে করি এই দেখুন আমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেল। এবং এই ভিডিওর উপরে যদি আমি এখান থেকে অটো অ্যাডজাস্টটা ইউজ করি কালার এবং কালার কারেকশন করি, তবে সেটা দেখতে খুবই চমৎকার লাগবে। কারণ লো কোয়ালিটির কোনো ভিডিওকে যদি আপনি কালার গ্রেডিং করেন সেটা কিন্তু পারফেক্টভাবে কাজ করে না, সেটা দেখতে এতটা সুন্দর লাগে না। এখন আমাদের এই ভিডিওটার কোয়ালিটি যখন একদম আপ স্কেল হয়ে গেল, দেন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে অ্যাডজাস্ট মেনুতে, অ্যাডজাস্টে ক্লিক করব। এখান থেকে আমরা অটো অ্যাডজাস্টটা সিলেক্ট করে দেব। এই দেখুন এখন আমাদের এখানে কালার, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, শ্যাডো এই জিনিসগুলো অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে। বাট আপনার কাছে যদি মনে হয় যে এটা একটু বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইন্টেন্সিটি কম বেশি করতে পারেন। তো আমি এখান থেকে ইন্টেন্সিটিটা এতটুকুই রাখবো। ওকে, দেন আমরা চাইলে এখান থেকে কালার কারেকশন করতে পারি। কালার কারেকশনে ক্লিক করলে এখানে আরেকটু ভালোভাবে কালার কারেকশনটা হবে। তো আমি এখান থেকে কালার কারেকশনটা ইউজ করছি না, আমি এখানে ম্যানুয়ালি একটু কালার কারেকশন করবো। যেমন আমি এখান থেকে স্যাচুরেশন বাড়িয়ে দেবো। আর ক্যাপকাটে কীভাবে পারফেক্টভাবে কালার কারেকশন করবেন এবং কালার গ্রেডিং করবেন এই বিষয়ে খুব শীঘ্রই আমরা একটা টিউটোরিয়াল পাবলিশ করব। সেখানে আমরা কালার কারেকশন এবং কালার গ্রেডিংয়ের একদম বিস্তারিত সবগুলো বিষয় ধাপে ধাপে শেখানোর চেষ্টা করব। তো এখানে আমি একটু সিম্পলি দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এখান থেকে এই ভিডিওটার ক্ষেত্রে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেব, ঠিক আছে, এতটুকু স্যাচুরেশন রাখবো। এবং এখানে আমি হোয়াইটটা একটু বাড়িয়ে দেব, ওভারঅল হোয়াইটটা একটু বাড়িয়ে দেব, ঠিক আছে। এবং ব্রিলিয়ান্সটা আমরা একটু কমাবো, সামান্য একটু কম রাখবো, ঠিক আছে। এখান থেকে আমরা টেম্পারেচারটা একটু কমিয়ে দিচ্ছি, টেম্পারেচার এবং টিনটা একটু কম রাখবো, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে আর কিছু করব না। দেন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে HSL এ। এখানে আমাদের ফেস যে টোনটা রয়েছে এটা একটা ইয়েলো টাইপের টোন ফেসের মধ্যে, এটাকে আমরা একটু ব্রাইটটা বাড়িয়ে দেবো, শুধুমাত্র ফেসের ব্রাইটটা আমরা এখান থেকে বাড়াতে পারি, অথবা আমরা চাইলে অন্যভাবে এই কাজটা করতে পারি। আমি এখান থেকে ফেস টোনটা বাড়াবো না, আমি এখানে আমাদের যে গেঞ্জির কালারটা রয়েছে এটাকে আমরা একটু স্যাচুরেট করে দেবো। সেজন্য আমরা এখানে গেঞ্জির যে কালারটা রয়েছে এটা এখান থেকে সিলেক্ট করছি, এই কালারটা মনে হয় এটার স্যাচুরেশনটা আমরা একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং আমাদের যে ব্যাকগ্রাউন্ড কালারটা রয়েছে এখানে যে পিঙ্ক কালারটা এটা একটু সামান্য আমরা চেঞ্জ করব, ঠিক আছে। এরপর আমরা যেটা করব, এখান থেকে আমরা ভিডিও অপশানে চলে যাব, আবার এখান থেকে আমরা রিটাচে চলে যাব। এখানে আমরা চাইলে আমাদের স্কিন টোনটার মধ্যে একটু এডিট করতে পারি। আমরা এখান থেকে স্কিনটাকে চেক করে দেব। স্কিনটাকে যদি আপনি চান একটু স্মুথ করতে পারেন, এখানে যে যখন আমরা এটাকে ইনহ্যান্স করব তখন স্কিনটা অটোমেটিক্যালি স্মুথ হয়ে যাবে। খেয়াল করুন আমাদের স্কিনের মধ্যে যে দাগগুলো ছিল সেগুলো অটোমেটিক্যালি স্মুথ হয়ে গেল, অর্থাৎ রিটাচটা অটোমেটিক্যালি হয়ে যাবে। বাট আপনি চাইলে এখান থেকে আরেকটু রিটাচ করে নিতে পারেন। আমি এখান থেকে সামান্য একটু রিটাচ করছি এবং শুধুমাত্র ফেস টোনের মধ্যে আমি যদি হোয়াইটটাকে একটু বাড়াতে চাই, আমি এখান থেকে হোয়াইটটাকে একটু বাড়িয়ে দিচ্ছি শুধুমাত্র ফেসের মধ্যে, ওকে, এখন দেখুন আমাদের মূল ভিডিওটা ছিল কীরকম, এই ভিডিওটা কেমন। আচ্ছা, এখন এখানে আমি যদি একটু আমাদের এখানে শুধুমাত্র ফেসের কালারটাকে ঠিক রেখে আমি এখানে আউটসাইড যে কালারগুলো রয়েছে এটাকে একটু যদি আমি ব্রাইটটাকে কমাতে চাই, এই কাজটি করার জন্য আমি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট একটা ক্লিপ ইউজ করতে পারি। অ্যাডজাস্টমেন্টে চলে যাব, এখান থেকে একটা ক্লিপ নিয়ে আসব, আমাদের এই ক্লিপের উপরে রাখবো অ্যাডজাস্টমেন্ট ক্লিপটাকে, এবং এটাকে আমাদের ক্লিপটা যতটুকু রয়েছে, যতগুলো ক্লিপের উপরে আমি অ্যাপ্লাই করব ততটুকু বড় করে দেব। দেন এখান থেকে আমি এই ক্লিপের উপরে এখানে আমরা একটু কালার কারেকশন করব, অর্থাৎ ব্রাইটটাকে একটু কমিয়ে দেব। তো সেক্ষেত্রে আমরা এই ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে চলে যাব হচ্ছে আমরা এখান থেকে শ্যাডোটা একটু কমিয়ে দেব, যাতে আউটসাইডটা একটু ডার্ক হয়ে যায়। শ্যাডোটা একটু কমিয়ে দিচ্ছি। শ্যাডোটা কমালে কি হবে, অর্থাৎ এখানে আমাদের যে ব্রাইটনেস এবং শ্যাডো রয়েছে আর ডার্কনেস রয়েছে, এই দুটো অংশের মধ্যে একটু ডিস্টেন্স তৈরি হবে। এরপর হোয়াইটটা একটু কমিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা চাচ্ছি এখানে আমরা যে কাজটা করলাম, যেমন শ্যাডো কমালাম এবং হোয়াইটটা একটু কমিয়ে দিলাম, এটা যেন আমাদের ফেসের উপরে অ্যাপ্লাই না হয়, শুধুমাত্র আউটসাইডের মধ্যে থাকবে। তো সেক্ষেত্রে আমরা এটার মধ্যে মাস্ক ইউজ করতে পারি, এই ক্লিপটার মধ্যে অ্যাডজাস্টমেন্ট যে ক্লিপটা ইউজ করেছি সেটার মধ্যে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে মাস্কে চলে যাব, একদম শেষে মাস্কে চলে যাব। এখান থেকে আমরা অ্যাড মাস্কে ক্লিক করে আমরা শুধুমাত্র ফেসটা যেহেতু এটার আওতায় রাখবো না, সেজন্য আমরা এখান থেকে সার্কেলটা নিচ্ছি এবং শুধুমাত্র আমাদের ফেসটা যতটুকু রয়েছে ততটুকু আমরা সিলেক্ট করছি এবং এখানে আমরা এটাকে ইনভার্ট করে দেব, কারণ আমরা চাচ্ছি যেটুকু আমরা এইটার মধ্যে অ্যাপ্লাই করেছি যে ইফেক্টগুলো সেটা আমাদের সিলেকশনের বাইরে কাজ করবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে রিভার্সে ক্লিক করব, তাহলে এটা রিভার্স হয়ে যাবে, অর্থাৎ যেটুকু সিলেক্ট করা আছে সেটুকু ছাড়া বাকিটার মধ্যে কাজ করবে। এরপর আমরা এখানে যেটুকু সিলেকশন করা আছে সেটাকে একটু ফেদার করে দিব, যাতে করে একটু সফট হয়ে যায়। ওকে, আমরা এখান থেকে চাইলে একটু ছোট করে দিতে পারি, এতটুকু রাখলাম। তাহলে আমাদের ফেসের যে কালারটা, ব্রাইটনেস এবং হোয়াইট এবং শ্যাডোটা সেটা ঠিক থাকবে, বাকিটার উপরে ব্রাইটটা এবং শ্যাডোটা এবং হোয়াইটটা কমে যাবে। আমি যদি একটু প্লে করি,
আপনি যদি প্রফেশনাল
এখন দেখুন একদম পারফেক্ট। আমি যদি একটু বড় করে দিই এবং একসাথে আমি যদি একটু বড় করে প্রিভিউ করি, এই দেখুন।
ভিডিও এডিটিং করতে চান, তাহলে যে টুলগুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে তার মধ্যে অন্যতম হলো মাস্ক টুল। আমি জানি এই।
ওকে, আচ্ছা, এখন কথা হলো আমরা এখানে যে ফিচারগুলো ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু প্রো ফিচার। এখানে আমরা যে ইমেজ ইনহ্যান্সটা ইউজ করেছি সেটাও প্রো ফিচার, এখান থেকে আমরা যে অটো অ্যাডজাস্টটা ইউজ করেছি সেটাও প্রো ফিচার। এখন প্রো ফিচারগুলো ব্যবহার করে আমরা ভিডিওটাকে কীভাবে এক্সপোর্ট করব এই বিষয়ের উপর আমাদের অলরেডি একটা টিউটোরিয়াল রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, তবুও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা যদি কোনো প্রো ফিচার বা প্রো ইফেক্ট ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এখান থেকে সবগুলো ক্লিপকে একসাথে সিলেক্ট করে ফেলবো টাইমলাইনের মধ্যে যখন এডিটিং কমপ্লিট হবে। তো আমি যদি এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে চাই তাহলে এখানে যতগুলো ক্লিপ থাকবে সবগুলোকে আমি কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করে ফেলবো। দেন এখান থেকে আমি রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপে ক্লিক করে একটা ক্লিপ করে ফেলবো সবগুলো ক্লিপকে। দেন এখান থেকে আবার রাইট বাটন ক্লিক করে ফ্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ এখানে ক্লিক করব। তাহলে এই ক্লিপটি এখানে ফ্রি প্রসেসিং হতে থাকবে, 100% কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এবং যখন ফ্রি প্রসেসিং হবে এই ক্লিপটার একটা টেম্পোরারি ক্লিপ আমাদের প্রজেক্ট ফোল্ডারের মধ্যে সেটা সেভ হয়ে যাবে। তো আমরা এই ক্লিপটাকে প্রজেক্ট ফোল্ডারের মধ্যে পেয়ে যাব। চাইলে সেই ক্লিপটাকে এখানে নিয়ে এসে আবার এক্সপোর্ট করতে পারি, অথবা সেটা যদি সেখানে সরাসরি প্লে হয় আমরা সেটাকে কপি করে আমাদের অন্য একটা ফোল্ডারের মধ্যে রাখতে পারি। এখন প্রজেক্ট ফোল্ডারটা আমরা কোথায় পাবো? প্রজেক্ট আমাদের এখানে যে প্রজেক্ট নাম্বারটা খেয়াল করুন 0612, এটা হচ্ছে প্রজেক্ট নাম্বার। তো আমরা প্রজেক্ট ফোল্ডারটা সাধারণত আপনাদের ক্ষেত্রে হয়তো সি ড্রাইভে ডিফল্ট অবস্থা থাকবেন, চাইলে সেটাকে আপনারা পরিবর্তন করে অন্য কোনো ফোল্ডার বা অন্য কোনো ড্রাইভে ইউজ করতে পারেন। তো প্রজেক্ট ফোল্ডার খুঁজে বের করার জন্য এখান থেকে মেনু অপশানে চলে যাবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। এখানে আমরা পেয়ে যাব আমাদের প্রজেক্ট ফোল্ডারটা ড্রাফটের মধ্যে সেভ টু। যেমন আমার ক্ষেত্রে আমি আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারটাকেই চেঞ্জ করে নিয়েছি, সি ড্রাইভ থেকে এই ড্রাইভের মধ্যে আমরা চেঞ্জ করে নিয়েছি। আমার প্রজেক্টগুলো আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারে সেভ হবে। তো আপনি এখান থেকে প্রজেক্ট ফোল্ডারটা কোন ফোল্ডারে সেভ হচ্ছে, কোন ড্রাইভে সেভ হচ্ছে সেটা এখান থেকে দেখে নিতে পারেন এবং সেই ফোল্ডারে চলে যাবেন। যেমন আমি এখান থেকে আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারের মধ্যে চলে যাব। আমি এখান থেকে আই ড্রাইভে যাচ্ছি, আই ড্রাইভে ক্যাপকাট ড্রাফটস ফোল্ডারের মধ্যে চলে আসলাম। আমাদের প্রজেক্ট নাম্বার হচ্ছে 0612, এরপর হচ্ছে ব্র্যাকেট 1, 06121। এইটা আমরা আমাদের প্রজেক্ট ফোল্ডারের মধ্যে চলে আসলাম। দেন এখান থেকে চলে যাবেন রিসোর্সে, রিসোর্স ফোল্ডার থেকে কম্বিনেশনে চলে যাবেন এবং এখানে আপনারা দুইটা ক্লিপ পাবেন। এখানে আমাদের এই ক্লিপটা দেখুন, এই ক্লিপটা যদি আমি প্লে করি, এটাই আমাদের প্রি প্রসেস করা টেম্পোরারি ক্লিপ। দেখুন আমরা ফুল এইচডি কোয়ালিটিতে এক্সপোর্ট করলে যে রেজলিউশনটা পেতাম ঠিক সেম রেজলিউশনটা আমরা এখান থেকে পাচ্ছি। আচ্ছা, আমরা এখান থেকে এই ক্লিপটাকে সরাসরি কপি করে অন্য একটা ফোল্ডারে নিয়ে যেতে পারি। আবার অনেক সময় যেটা হয়, এই ক্লিপটা এখানে থাকে, বাট সেটা আপনি যদি প্লে করতে চান তখন কিন্তু প্লে হবে না। বাট আপনি চাইলে এটাকে সরাসরি এখান থেকে যদি সেটা প্লে না হয় সেক্ষেত্রে ক্লিপটাকে এখান থেকে আবার ক্যাপকাটে নিয়ে আসবেন। এখান থেকে ক্যাপকাটে খালি জায়গায় এটাকে ড্র্যাগ করবেন, অর্থাৎ প্রজেক্টের শেষে ড্র্যাগ করবেন, তখন এই ক্লিপটা এখানে চলে আসবে। আসলে সেটা শুধুমাত্র ক্লিপটা যতটুকু রয়েছে ততটুকু এরিয়া সিলেক্ট করে আবার এখান থেকে এক্সপোর্ট করবেন। যেমন আমি এই ক্লিপটা এখান থেকে এতটুকু রয়েছে, আমি ক্লিপটার প্রথমে প্লেটাকে রাখবো, রেখে কিবোর্ডে I press করব, ওকে, এবং ক্লিপটা শেষে ও প্রেস করব, অর্থাৎ ক্লিপটা যতটুকু রয়েছে ততটুকু এরিয়া আমরা সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমরা যখন এক্সপোর্টে ক্লিক করব তাহলে আমাদের ভিডিওটা আমরা এখান থেকে আবার এক্সপোর্ট করতে পারবো। যেহেতু আমাদের যে ক্লিপের মধ্যে আমরা প্রো ফিচারগুলো ব্যবহার করেছি সেটুকু আমরা এক্সপোর্ট করছি না, আমরা যেটুকু এরিয়া এক্সপোর্ট করছি সেখানে কোনো প্রো ফিচার নাই, সে কারণে আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো। আমরা এখান থেকে ফোল্ডার সিলেক্ট করে ভিডিওটাকে আবার সেভ করে ফেলবো। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা প্রো ফিচার ইমেজ ইনহ্যান্স ব্যবহার করে একদম লো কোয়ালিটি ভিডিওকে হাই কোয়ালিটিতে প্রফেশনাল একটা ভিডিওতে ট্রান্সফর্ম করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।